কিরে, এ কি মাথায় দুটো শিং হয়েছে দেখছি।
এগুলো শিং না, এগুলো ঝুঁটি।
এগুলো তো শিং।
না, এগুলো ঝুঁটি।
ঝুঁটি?
হ্যাঁ।
ও, তো লাল ঝুঁটি কাকাতুয়া?
না না, দেখো একটা হলুদ ঝুঁটি আর একটা ব্ল্যাক ঝুঁটি।
লাল ঝুঁটি কাকাতুয়া নেই?
না, এখন হয়ে গেছে হলুদ ঝুঁটি, এই দেখো।
ও বাবা, আবার দেখি ক্লিপ দিয়েছে, একা একাই ঝুঁটি বেঁধেছে।
হ্যাঁ।
আর এটা কি স্কুলে যাওয়া হবে?
হ্যাঁ।
তো নার্স নার্স লাগছে।
হুম।
হ্যাঁ, দেখো কাণ্ড। যে ঝুঁটিগুলো ধরে, এইগুলো ঝুঁটিগুলো কেন বেঁধেছি জানিস? আমি এই যে এরম ভাবে টানতে পারি সেই জন্য।
না না, হ্যাঁ, তোমাকে আমি গুঁতো দেবো বলে।
ও গুঁতো দিবি বলে তো বলছিস, সেগুলো শিং না, আবার গুঁতো দিবি। বাবা, আবার ঠিক করছে, নষ্ট হয়ে গেল নাকি তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্যই হয়েছে।
সর, যা স্কুলে যা।
যাবো।
টাটা।
টাটা। নষ্ট করে দিল।
নষ্ট করে দিল।